এটা সাতশো, এটা সাতশো।
ভাইয়া কেমন লাগতেছে?
এক চামচ খাইলাম বাবা, দেখি খাইয়া।
আসসালামু আলাইকুম নেবাইরা মনোরা, মুই আর S Ajmer Hossain another to my নতুন একখান ভিডিও। তো আজগো মুইয়ার জিহাদ বরইতলা ফেরিঘাট কি কি হরছি, কি কি খাইছি আর বরইতলা ফেরিঘাটের অপরূপ সৌন্দর্য দেখতে হইলে অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হইবে। তো একটা কাজের লইগে যাওয়া বরইতলা ফেরিঘাট, লগে জিহাদের লই লইলাম। এক কথা যে ঘোরা হইলো আর কাজটা হইলো। আর বরগুনা জেলার ভিতরে অন্যতম একটা জায়গা হইছে এই বরইতলা ফেরিঘাট। এইখানের প্রাকৃতিক সৌন্দর্যটা যে এত সুন্দর, এখানে না আইলে আর বোঝা যাবে না। এইখানে আইয়ে যদি আপনি একটু সময় দিতে পারেন আর যদি ঠিকঠাক মতো প্রকৃতিটার উপভোগ করতে পারেন, তাইলে আপনি এই জায়গার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর জায়গাটা জাস্ট অসাধারণ। আর এইখানে আইলে আপনি প্রাকৃতির প্রেমে পড়তে বাধ্য হইবেন, হান্ড্রেড পার্সেন্ট বাধ্য হইবেন। আর ওই জঙ্গলের পিছনেই কিন্তু হয়েছে আপনাকে সেই সুরঞ্জনা। যাই হোক, তো অলরেডি আমরা খেওয়াই উঠতে গেছি, খেওয়াই উঠতে বাইনচটকি যাইতে হইব ওফার আর কি। এবার তো বরইতলা ফেরিঘাটের ওফারে যে বাইনচটকি কয়। তো খেওয়াই পাড়াই দেখলাম যে এরকমের কি সুন্দর ইলিশ মাছ যে তিনটা ধাপে বিভক্ত করা, মানে একটা বড় মাঝারি আর একটা ছোট, যেটা ঝাটকা কয়। আর মাছের দাম জিগাইতে যাই তো হেল লাগে একটা তুলকালাম ঘটনা ঘটতে গেলে। প্রথম তো যে খাড়াই খাড়াই দেখছি যে মাছের দাম কিরমের কি, কারণ ইলিশ মাছ তো মোরাও ধরি আর মোরাও জানি সম্পর্কে। তো হে যে তিনটা ধাপে রাখছে, বড়টা হয়েছে আঠাইশশো টাকা থেকে যাইয়া তিন হাজার টাকা, আর মাঝারিটা দুই হাজার টাকা, আর একদম ছোট যেটা ঝাটকা কয় সেটা যে সাতশো টাকা। তো মুই কাকুরে পরে জিগাইতে গেছি যে কাকু দাম কত, যে এই ক্যামেরা দেখছে হেই কয় যে দাম কইতে হইলে টাকা দেওয়া লাগবে, এটা কোনো কথা। হেয়ের পরে কাকু যে একখান মজার কথা কইছে, কয় মুই বলে হ্যারে দেখাইয়ে টাকা কামামো লাখ লাখ টাকা, ইনকাম নাই দুইটা, মুই হ্যারে দেখাই লাখ লাখ টাকা কামামো। যাই হোক সব মিলে ইয়ে হের লগে ভালোই মজাটা যা হল্লাম। হেয়ার পরে আই পড়লাম ফেরিঘাট। হ্যাঁ যে কাজের লগে আইলাম হে কাজটাও করা শেষ। এরপরে আই পড়লাম, আইয়ের মে সুন্দর একটা দৃশ্য দেখতেছি, যেটা মনে করেন যে এক কথায় অসাধারণ, মন প্রাণ এককালে ভরে গেছে। আর ওই যে বনটা দেখতেছেন, ওখানে আগে হরিণ থাকতে ছোটকালে হনতাম, কারণ মোর নানাগো বাড়ি তো এই এলাকায়, এর লাগে আওয়া পড়তে আর প্রায় প্রায় এন্দে আইতাম। ছোটকালে হনসালাম যে ওই বনে হরিণ আছে, এখন আছে কিনা হ্যাঁ তো করতেই না। এরপরে এই ক্যামেরা দিয়ে সুন্দর একখান ভিডিও করলাম। এরপরে চলে গেলাম ঝালমুড়ি খাইতে। আর মুই তো একটু ঝালমুড়ি লাভার বোঝেনি তো, ঝালমুড়ি দেখলে হ্যাঁ খাওয়াই লাগবে। এদিকে কাকুরে কইলাম কাকু ঝাল টাল দিয়ে বেশি করে বানাই দেন, যে ক্যামেরাটা দেখছে এই এককালে সুন্দরভাবে আন্তরিক সহিত কি সুন্দর যে ঝালমুড়িটা বানাইতেছে। সত্যি ঝালমুড়িটা এক কথায় অসাধারণ হইলে খাইয়ে অনেক টেস্ট পাইছি। আর ঝাল দিলে তো আর কথাই নাই। এক ফির খাইয়ে আর এক ফির খাইছিলাম, যদিও খাই নাই, কারণ হচ্ছে দুপুরবেলা তো ওই জন্য বেশি খাওয়া ঠিক হইবে না। আর আজকে খেওয়াই বই একটা দুর্ঘটনা ঘটতে যাইতে, যদিও আল্লাহ রক্ষা করছে, কারণ আজকে খেওয়ায় অনেকগুলো মোটরসাইকেল উড়াইছে আর লোকজন এক কুলে যে কাইতে হয়ে গেছে, একটা মোটরসাইকেল পড়ে যাওয়ার ছিল, মানে এক কুলে কাইতে হয়ে গেছে। আর এই ঘটনাটা ঘটছে কারণ কিছু ভাই ব্রাদার লাস্টে আইয়ে লাভ দিছে, লাভ দিছে বলতে এক সাইডে লাভ দিয়েছে আর ওই সাইডে কাইতে হয়ে গেছে। আর দেখেন যে খেওয়ায় কি পরিমাণে মানু আর যে মোটরসাইকেলগুলো, এত তো দুর্ঘটনা ঘটাই স্বাভাবিক। এই যদি মাঝখানে বইয়ে কোনো একটা দুর্ঘটনা ঘটে তাহলে এই দায়ভার কেটে নিতে, মানে এগুলো আসলে এগুলো অসচেতনতার কারণে এগুলো হয়। আর যারা এই খেলা পরিচালনা করেন হ্যাঁ গো এইদিকে লক্ষ্য রাখা উচিত, কারণ এরকম একটা দুর্ঘটনা ঘটলে কিছুই আর করার থাকে না। আর কিছু ভাই ব্রাদারের উদ্দেশ্যে কিছু কথা, এরকমের যে খেওয়া আবার লগ লগ যে লাফাইয়ে উঠতে যান, আবার যে খেওয়া সারার সময় যে লাফাইয়ে পড়েন, এর লেগে যে দুর্ঘটনা ঘটতে পারে এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো যাই হোক অবশেষে আইয়ে পড়লাম এফার, আইয়ে একটা অটো লইলাম বরগুনা যাওয়ার লাগিয়া।
আর এই হইছে যে আপনাকে সেই সুরঞ্জনা, যারা আপনারা নিত্য নতুন আন, আর এই সুরঞ্জনা একশো টাকা টিকিট তো এখন বর্তমানে। আর এই সুরঞ্জনার ভিতরে কেটা কয় ফিট ঢুকছেন এখন পর্যন্ত সবাই অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর মুই এ যাবৎ তিন ফিট ঢুকছি, হ্যাঁ তিন ফিট সিঙ্গেল, কারণ মোর লাগে তো আর ওই সঙ্গী টঙ্গি থাকে না। যাই হোক এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।